আটান্নতম বিশ্ব ইজতেমা ও কাকরাইল মার্কাজ মসজিদ ঘিরে তাবলিগ জামাতে দুপক্ষের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। তবে পূর্ব ঘোষণা অনুযায়ী সকালেই কাকরাইল মসজিদ দখলে নিয়েছেন সাদপন্থীরা।
দিনের মাধ্যমে দর্শক, এই মুহূর্তে কাকরাইল মসজিদে সাদপন্থীদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো এলাকায় কিন্তু আসলে অনেকেই বসে পড়েছেন, জায়নামাজ বিছিয়ে, আবার অনেকেই শুয়ে পড়েছেন।
সম্মানিত দর্শক, জুম্মার নামাজের পরে এবার রণক্ষেত্রে পরিণত হয়েছে কাকরাইল মসজিদের সামনে। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের ভিতরে কঠিন সংঘর্ষ শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে কাকরাইল মসজিদের সামনে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বর্তমানে যে কাকরাইল মসজিদের ভয়াবহ অবস্থা এবং সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের ভিতরে যে সংঘর্ষ হয়েছে তাদের মূল ঘটনা কী ছিল এবং কী কারণে তাদের ভিতরে এই সংঘর্ষ হয়েছে আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন। সম্মানীয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আটান্নতম বিশ্ব ইজতেমা ও কাকরাইল মার্কাজ মসজিদ ঘিরে তাবলিগ জামাতে দুপক্ষের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। তবে পূর্ব ঘোষণা অনুযায়ী সকালেই কাকরাইল মসজিদ দখলে নিয়েছেন সাদপন্থীরা। ভারতের মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা ঘোষণা দিয়েছেন, যে কোনো মূল্যে তারা আজ কাকরাইল মসজিদে অবস্থান ধরে রাখবেন। ইজতেমায় বিশ্ব আমির মাওলানা সাদকে নিয়ে আসতে চাওয়ার কথাও জানিয়েছেন তারা। অন্যদিকে দখলে রাখার ঘোষণা দিলেও মাওলানা মোহাম্মদ জুবায়েরের অনুসারীরা গত রাতেই মসজিদ ছেড়ে চলে যান। এদিকে উত্তেজনাকর এই অবস্থায় কাকরাইল এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
থেকে কিন্তু সামনে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমা নিয়ে কিন্তু আসলে ঠিক বেশ কয়েকটি জায়গায় কিন্তু আসলে তাদের একটু মতবিরোধ রয়েছে।
ওনারা পরামর্শ করে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আমির বানায়। তো এখানে তিনজনের ভেতরে দুইজন ইন্তেকাল, একজন তো এখনো বাকি আছে।
জুবায়েরপন্থীরা তারা কিন্তু বলছেন যে বিশ্ব ইজতেমা তারা একবার করবেন, এমনটা কিন্তু বলছেন।
এবং দুই হাজার চোদ্দ জুন মাসে মৌলানা জুবাইর সাহেব ইন্তেকাল করেন।
আর সাদপন্থীরাও তারা কিন্তু আসলে তারাও দাবি জানিয়েছেন। ঠিক স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু আসলে
দুই হাজার চোদ্দ জুন, পুরা দুই হাজার চোদ্দ গেল, পুরা দুই হাজার পনেরো গেল, নভেম্বর মাসে আমরা রায়বেন্ডে ইজতেমা গেলাম।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু তাদেরকে একটি কাকরাইল মসজিদে কিন্তু আসার জন্য যে নিয়ম রয়েছে সেই নিয়ম বিষয় নিয়ে কিন্তু আসলে তাদেরকে বলা হয়েছে।
আর এই দেড় বছরে সবাই এক বাক্যে মৌলানা সাদ সাহেবকে মানছে।
এবং জুবায়েরপন্থী যারা রয়েছেন তারা কিন্তু আসলে এই সাদপন্থীদের এই কাকরাইল মসজিদে অবস্থান নিতে দিবে না, এমনটা কিন্তু তারা দাবি করেছিল।
মৌলানা ইব্রাহিমও মানছেন, মৌলানা আহমদ সাহেব মানছেন। ওনার ফয়সালা সন্তান।
এবং সেই দাবিতে কিন্তু আসলে এরপরে কিন্তু আসলে প্রেস ক্লাবে তারা একটি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলন করার পরে কিন্তু আসলে এই মুহূর্তে সাদপন্থীরা তারা কিন্তু আসলে আজকেই সকাল আটটার দিকে কিন্তু আসলে তাদের একটি বিশাল বড় মিছিল নিয়ে কিন্তু তারা কাকরাইল মসজিদে অবস্থান নিয়েছেন।
রায়বেন্ডে একবার আমাদেরকে বলল, ভাই খাস মাশওয়ারা আছে আপনারা যান। ওখানে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের যারা ছিলেন ওনারা একত্র। এবং একটা প্রস্তাব
এবং পুরো এলাকা কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাদপন্থী যারা রয়েছে, তাবলিগের অনুসারী যারা রয়েছে, তাবলিগের কাজে তারা কিন্তু আসলে আজকে থেকে কিন্তু তাবলিগের এখন
আমাদের ভাই ফারুক বাঙ্গালোরের খুব পুরান জিম্মাদার ছাত্র, উনি বললেন যে হাজরত জি চলে গেছেন, উনি যে সুরা বানাইছিলেন দশ জনের, এখন আপনারা দুইজন বাকি আছে,
তাবলীগের যারা অনুসারী রয়েছে তারা কিন্তু আসলে বক্তব্য দিচ্ছেন এবং বক্তব্য শেষ হওয়ার পরেই কিন্তু আসলে ওয়াজ করার পরেই কিন্তু আসলে তারা তাদের যে তাবলীগের যে নিয়ম রয়েছে, সাদপন্থীদের যে নিয়ম রয়েছে সেই সেই নিয়মে কিন্তু আসলে তারা কাজে ফিরে চলে যাবেন, যার যার যেই তাবলীগের যে নিয়ম অনুসারে যে যা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো এলাকায় কিন্তু আসলে পুরো পল্টন থেকে শুরু করে কাকরাইল মসজিদ পর্যন্ত কিন্তু পুরো এলাকাটাই সাদপন্থীরা কিন্তু আসলে তারা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু নিজ নিজ অনুসারী যে সাদপন্থীদের অনুসারী যারা রয়েছে তারা এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। দর্শক, জুবাইরপন্থী এবং সাদপন্থীর মাঝে যে একটি বিতর্কিত বিভেদ রয়েছে, সেই বিতর্কিত বিভেদে কিন্তু আসলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে জুবাইরপন্থী পন্থীরা কিন্তু কাকরাইল মসজিদে যে তাবলীগের যে যে কাকরাইল মসজিদ থেকেই যে তাবলীগের যে সকল নিয়ম এবং তাবলীগের কাজে তারা লিপ্ত হয়, সেই জায়গা থেকে কিন্তু আসলে এই কাকরাইল মসজিদ থেকে কিন্তু তারা এই তাবলীগের বিভিন্ন কাজে কিন্তু আসলে তারা কিন্তু আসলে যান এবং সেই জায়গা থেকে কিন্তু কাকরাইল মসজিদে কিন্তু জুবাইরপন্থীরা যারা রয়েছে তারা চার সপ্তাহ একটি নিয়ম রয়েছে এবং সাদপন্থীরাও কিন্তু আসলে দুই সপ্তাহ একটি কাকরাইল মসজিদে থাকতে পারবেন এবং তাবলীগের কাজে তারা অনুসরণ করতে পারবেন এবং সেই জায়গা থেকে কিন্তু আসলে জুবাইরপন্থীরা কিন্তু তারা একটি জুবাইরপন্থীরা তারা কিন্তু একটি জুবাইরপন্থীরা তারা কিন্তু আসলে একটি একটি সাদপন্থীদের যে বিষয় রয়েছে এবং সাদ সাদ বিষয় নিয়ে কিন্তু আসলে তারা বলছিলেন যে কাকরাইল মসজিদে সাদপন্থীদের কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হবে না, এমনটা কিন্তু তারা দাবি করেছিলেন। এবং এরপরেই কিন্তু আসলে প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু আসলে আহ সাদপন্থীরাই কিন্তু আসলে সকাল সাতটা আটটা থেকে কিন্তু আসলে এই এই জায়গা থেকে কিন্তু আসলে তারা অবস্থান নিয়েছেন। কাকরাইল মসজিদে তারা কিন্তু অবস্থান নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সামনেই বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমা আহ কতবা সাদপন্থী এবং জুবাইরপন্থীদের আলাদা আলাদা করে কিন্তু তাদের প্রথম প্রথম অর্থে জুবাইরপন্থীদের ইজতেমা, দ্বিতীয় অর্থে কিন্তু সাদপন্থীদের ইজতেমা। কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে কিন্তু আসলে তাদের মাঝে একটি বিরোধ রয়েছে সাদপন্থী এবং জুবাইরপন্থীদের মাঝে। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকবারই কিন্তু আসলে তাদের মাঝে কিন্তু একটি মতবিরোধ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন দর্শক কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন।
আমরা বাংলাদেশের শোরা এটা তো মাসুরা কিভাবে এই চিঠিটা ওনারা ছাড়লেন?
বড় ব্যবসা আবার আপনারা এখানে বলা, আমি হাজি সাহেবের কাছে গেলাম। হাজি সাহেব, আপনাদের আট জনের সই আছে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হলে এটা আমাদের সবাই একমত হতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায়যায়দিনের মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে কাকরাইল মসজিদে সাদপন্থীদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো এলাকায় কিন্তু আসলে অনেকেই বসে পড়েছেন জায়নামাজ বিছিয়ে, আবার অনেকেই শুয়ে পড়েছেন। কেউ বসে বসে তাবলীগের ওয়াজ শুনছেন এবং আবার কেউ শুয়ে শুয়ে কিন্তু আসলে ওয়াজ শুনছেন। পুরো এলাকাটা কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সাদপন্থীদের অবস্থান কিন্তু সকাল আটটার দিকেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন এই কাকরাইল মসজিদে। এবং এর আগে কিন্তু জুবায়েরপন্থীরা তারা কিন্তু আসলে কাকরাইল মসজিদে অবস্থান নিয়েছিলেন এবং আজকেই সাদপন্থীর পন্থীদের পক্ষ থেকে বলা হয়েছে তারা কাকরাইল মসজিদে অবস্থান নেবেন এবং এরপরেই কিন্তু আসলে জুবায়েরপন্থীরা তারাও কিন্তু আসলে অবস্থান তাদের অবস্থান ছেড়ে দিয়েছেন এবং তারা কিন্তু আসলে চলে গিয়েছেন। এবং সেই চলে যাওয়ার পরেই কিন্তু আসলে এই মুহূর্তে সাদপন্থীরা কিন্তু আসলে তারা অবস্থান নিয়েছেন কাকরাইল মসজিদের সামনে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন দর্শক কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। দর্শক, এই মুহূর্তে কিন্তু কাকরাইল মসজিদে বয়ান চলছে, সেই বয়ানে কিন্তু সাদপন্থীরা তারা অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা রাস্তায়ও কিন্তু আসলে জায়নামাজ বিছিয়ে কিন্তু আসলে রাস্তায় জায়নামাজ বিছিয়ে তারা কিন্তু বয়ান শুনছেন সাদপন্থীদের।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন কাকরাইল মসজিদে যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে, সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের ভিতরে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু তারা অবস্থান করছেন। সাদপন্থীরা কিন্তু ইতিমধ্যে কিন্তু কাকরাইল মসজিদে অবস্থান করছেন। সম্মানীয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে এবং চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।